প্রসাদ খেয়ে অসুস্থ শিশু সহ এলাকার প্রায় শতাধিক মানুষ। ঘটনাটি মাথাভাঙা 2 নম্বর ব্লকের রুইডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের ডাউয়াগুড়ি এলাকায়। জানা গিয়েছে, নতুন ধান ঘরে তোলা নিয়ে এলাকায় একটি বাড়িতে কীর্তন ছিল, আর সেই কীর্তনে যান এলাকার কচিকাঁচা থেকে শুরু করে এলাকার বহু মানুষ। রাত 9টার দিকে সেখানে চিড়ে মাখা প্রসাদ এবং খিচুড়ি সবজি খান সকলেই। কিন্তু সময় গড়াতে শুরু হয় পেট ব্যথা, বমি ও জ্বর। তারপর আজ এক এক করে অসুস্থদের চিকিৎসার জন্য নিয়ে আসা হয় মাথাভাঙা মহকুমা হাসপাতালে ও ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এলাকায় প্রায় শতাধিক অসুস্থ হলেও এখনো পর্যন্ত মাথাভাঙা মহকুমা হাসপাতালে ভর্তি হয়েছেন 17 জন। পাশাপাশি ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রায় 40 জনের মতো ভর্তি হয়েছেন বলে জানা গিয়েছে। অসুস্থ হয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন উজ্জ্বল দেব সিং এবং বানেশ্বর দেব সিং বলেন, গতকাল পাশের একটি বাড়িতে কীর্তন ছিল, সেখানে তারা প্রসাদ এবং খিচুড়ি খান। তারপর থেকে বমি, জ্বর, পেট ব্যথা শুরু হয়। সেখানে খাবার কারণেই তাদের এরকম হচ্ছে বলে জানান। তবে খাবারে বিষক্রিয়া হবার কারণে এই ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে।
এটা হচ্ছে যে কালকে কীর্তন ছিল বাড়িতে। আমরা ওই যে ইয়ে করি, নয়া ধান ইয়ে করি তো, ওই নয়া ধানে কীর্তন দিই একটা। কীর্তন দেওয়ার পরে খিচুড়ি একটা রান্না হয়েছে আর প্রসাদ রান্না হয়েছে। প্রসাদটা তো খিচুড়ি যারা যারা খেয়েছে।
মানে কি সবজি প্রসাদ?
হ্যাঁ।
আচ্ছা।
তারাও আর কি হয়েছে, আর যারা খালি খালি চিড়ে প্রসাদ খাইছে তাদেরও হয়েছে।
আচ্ছা, মানে কি হয়েছে?
কতজনের এরকম?
এই 70-80 জন।
70-80 জন। তাদের বাড়ি কি এক জায়গাতেই?
এক জায়গাতে ডাউয়াগুড়িতে।
মানে যতজন প্রসাদ খেয়েছে সবারই কি পেট খারাপ আর জ্বর?
আস্তে আস্তে হচ্ছে আর কি।
আচ্ছা। কালকে কখন খেয়েছিলেন আপনারা?
কালকে কখন হচ্ছিল ঘটনা?
বানেশ্বর। কালকে হয়েছে বানেশ্বর। হ্যাঁ, কালকে হয়েছে খিচুড়ি খাওয়া হয়েছে 9টা।
রাত্রি 9টা না সকাল?
না, রাত্রি। কালকে।
আচ্ছা, ওখানে কি কিছু পড়েছিল কি?
এটা তো আমরা বলতে পারি না।
কি নাম আপনার?
বানেশ্বর।
বানেশ্বর কি?
দেবসিং।
বাড়ি?
আমার তো অত বেশি কিছু হয়নি, একটু মানে পেটে ব্যথা আর পাতলা পায়খানা।
হঠাৎ এই যে পেটে ব্যথা, পাতলা পায়খানা কেন?
হ্যাঁ, কালকে আমাদের পাশের বাড়িতে একটা কীর্তন দিয়েছিল তো, সেখানে প্রসাদ খেয়ে এরকম হয়ে গেছে।
কতজনের?
70-80 জন হবে।
মানে যতজন খেয়েছে সবারই কি একই সমস্যা?
হ্যাঁ, সবারই একই সমস্যা।
খাবারের সময় কি খাবারে কিছু পেয়েছিলে?
না, না।
কি কি প্রসাদ ছিল সেখানে?
এখানে ছিল ওই ডাল খিচুড়ি, চিড়ে প্রসাদ।
মানে খিচুড়ি আর চিড়ে প্রসাদ এসবই ছিল?
হ্যাঁ, আর একটা ছিল আর কপি আলু না হ্যাঁ, সবজি।
সবজি। কি নাম তোমার?
উজ্জ্বল দেবসিং।
বাড়ি?
ডাউয়াগুড়ি।
মানে সবারই কি বাড়ি ডাউয়াগুড়ি?
হ্যাঁ।
কি হয়েছে এইখানে?
এইখানে প্রসাদ খায় বলে ইয়ে ডায়রিয়া হয়েছে সবারই।
কয়জনের?
শখানেক লোক হবে।
আচ্ছা, আচ্ছা। কার বাড়িতে কীর্তন ছিল?
বানেশ্বর। বানেশ্বর দেব সিং।
বানেশ্বর দেব
সিং। দেব সিং না? বানেশ্বর দেব সিং।
আর তারপর ওরা যারা অসুস্থ হয়েছে তারা কোথায় এখন?
এখন মাথাভাঙায় আছে, ঘোষকারডাঙ্গায় আছে এবং ওই যে শিবিন দেব সিংয়ের বাড়িতে আছে।
বলছিলাম যে অসুস্থদের মধ্যে বাচ্চাও আছে?
হ্যাঁ, বাচ্চাও আছে।
কয়েকজন বাচ্চার নাম বলেন তো।
বাচ্চার নাম তো মুই জানি না। কি কি পরিতোষের বেটা বেটি, তারপরে পিতিরেশের বেটা, পিতিরেশ দেব সিংয়ের বেটা।
আপনার বাড়িতে কেউ হয়েছে?
আমাদের ভাস্তে দুজনের।
কি নাম?
বিপুল বর্মন, বিজয় বর্মন।
আচ্ছা আচ্ছা।
বয়স কত হবে?
কত হবে এখন? এখন একজনের 22 হবে, একজনের আর কি 19, 19-22।
এখন কি ওই স্বাস্থ্য দপ্তরের কর্মীরা আসছে?
হ্যাঁ। হ্যাঁ, ওইখানে।
এখন আর নতুন করে আর কারো হয়নি না?
না, এখন তো আর নতুন করে হয়নি।
ঠিক ঠিক ঠিক।
কি নাম?
বিপিন বর্মন।
কি হয়েছে কি এখানে?
হয়েছে ওখানে আমাদের পাশের বাড়ি, আমার তেমন হয়, নিমন্ত্রণ করলো, কীর্তন আছে, দুপুরবেলা ঠাকুর করছে, ওই ঠাকুর প্রসাদও ছিল, কীর্তনের খিচুড়ি, মিষ্টান্ন টিষ্টান্ন সব খাইয়া, খাওয়া দাওয়ার পরে রাত্রি ভালো, সকালবেলায় শুরু হয়ে গেল, কারো রাত্রিতে শুরু হয়ে গেছে। আমার সকালে ভালো, আমি তো কাজ করছি, তারপরে শুরু হয়ে গেল জ্বর জ্বর ভাব, ভিতরটা কাঁপতেছে পুরা। বাড়ি আসলাম, কাঁপতেছে পুরো, দাঁড়াইতে পারতেছি না। তারপরে পাতলা পায়খানা, আমটা আমটা ভাব, আর পেট ব্যথা, জ্বর। 7679।
অমরদেব সিংহ।
কি হয়েছিল কি হাসপাতালে কেন?
আর কালকে আমাদের এখানে একটা কীর্তন হয়েছিল, কীর্তনের পর খাওয়ার পরে রাত্রেবেলা থেকে আমাদের এই অবস্থা। তো পরে আমরা দেখলাম, আমাদের আর সাধারণ ওষুধ খাইছিলাম, তো কাজ হয় না, পরে সবাই হসপিটালে আসে।
আচ্ছা, কীর্তনে কি প্রসাদ খেয়েছিলেন আপনারা?
প্রথমে খাইছিলাম আমরা, তোমার ছিল দই চিড়া, তারপরে খাইছিলাম আমরা খিচুড়ি।
তারপর থেকে কতজন অসুস্থ আছেন তাও?
এমনি তো আমরা মোটামুটি এখানে মোটামুটি 50 জনের মতো আছি। আবার মাথাভাঙা গেছে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ডাউয়াগুড়ি হরি মন্দির।
মানে কি কীর্তন কি বাড়ির কীর্তন ছিল নাকি ওখানে কোনো পাড়ার অনুষ্ঠান ছিল?
না, না, বাড়ির কীর্তন।
বাড়ির অনুষ্ঠান এরকম হয়েছে। কার বাড়িতে হয়েছে তার নাম জানেন?
ওইটা হচ্ছে বানেশ্বর দেব সিংহ।
বানেশ্বর দেব সিংহ, ওখানকার স্থানীয় বাসিন্দা। এখন কি কি সমস্যা হচ্ছে আপনাদের যারা আছেন?
এখন তো মোটামুটি আরোগ্য আর কি।
মানে কি সমস্যা কি হচ্ছে আপনাদের?
সমস্যা প্রথমে জ্বর, কাঁপুনি, তার পাতলা পায়খানা, মাথা ব্যথা, মানে সব, মানে অসুবিধা, মানে অসুবিধা টোটাল।
ডাক্তারবাবু কিছু বলেছে যে কি কারণে হয়েছে বা কি হতে পারে?
কিছু বলে নাই।
আচ্ছা, এখন হাসপাতালে ভর্তি আছেন, ঘোকসাডাঙ্গা হাসপাতালে।
ঘোকসাডাঙ্গা।
কি নাম বললেন?
আমার অমরদেব সিংহ।
ঠিক আছে। কি?
অপু দেব সিংহ।
বাড়ি কোথায়?
ডাউয়াগুড়ি।
আচ্ছা, কি হয়েছিল হাসপাতালে কেন তোমরা?
কীর্তনে খাওয়ার পর।
কিভাবে কি বুঝলে বলো তো একটু ঘটনাটা।
কি বুঝলাম?
মানে কি হয়েছে হাসপাতালে আসলে, মানে কি সমস্যা কি হয়েছে? কীর্তনে কি?
খাওয়ার পর।
খিচুড়ি।
খিচুড়ি ছিল, পায়েস ছিল।
কবে খেয়েছিলে?
কালকে রাতে।
কালকে রাত্রে। আজকে সকালে কি হয়েছে? অসুস্থ?
অসুস্থ সবাই।
কি হয়েছে, কি সমস্যা?
পেট ব্যথা, পাতলা পায়খানা।
সবারই?
হ্যাঁ।
কতজন অসুস্থ এখানে আছো তোমরা?
40 জনের মতো।
আচ্ছা, কাউকে কি কোচবিহারে বা অন্যত্র পাঠিয়েছে?
হ্যাঁ।
কতজনকে?
একজন।
না, না, মাথাভাঙা ছোট বাচ্চা পাঠাইছে।
ছোট বাচ্চাও ছিল, মহিলাও ছিল।
হ্যাঁ, সবাই।
কি মনে হচ্ছে, কি কারণে এটা হয়েছে?
কি কারণে এটা হয়েছে?
প্রসাদ খাওয়ার পর, দই চিড়ে খাওয়ার পর।
দই চিড়ে খাওয়ার পরে?
হ্যাঁ।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9932232777।